তিন বিঘে জমির ধান আমার একবারে নষ্ট হয়ে গেছে, কেটে যাবে না, মাঠেই পড়ে থাকে। এখন কৃষি লোন আছে কীভাবে কি দেবো, এখন মাথাটা খাচ্ছে।
এবছর মানে স্বাভাবিক যে বৃষ্টিপাত হয় তার তুলনায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি এবং অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য যেটা এবারে পোকার প্রাদুর্ভাবটা অনেকটাই বেশি। ওদের অনুকূল আবহাওয়া এবার ছিল, সেই জন্য দেখবেন যে ধান যখন ঠিক মানে মিল্কিং স্টেজে ধানের এর মধ্যে দুধ অবস্থা রয়েছে, এই সময়টাই এই বাদামি শোষক পোকার আক্রমণটা দেখা যায়। এখন যেটা দেখা যাচ্ছে এটা কি অলরেডি সেই সময় তারা পোকাগুলো রস শুষে খাওয়ার ফলে গাছটা খড়ের মতো রং ধারণ করেছে। এই সময় সিমটমটা বুঝতে পারছে, তখন তারা বলছে যে হ্যাঁ, বাদামি শোষক পোকার আক্রমণ এখানে হয়েছে, কিন্তু অলরেডি এখানে দশ পনেরো দিন আগে থেকেই আক্রমণটা হয়েছে। আমরা লিফলেটও ডিস্ট্রিবিউট করেছিলাম চাষিদেরকে, অ্যাওয়ারনেসও করেছি মিটিংয়ের মাধ্যমে বিভিন্ন, যে পাশ ভেঙে দেওয়ার জন্য দশ ফুট দূরে দূরে পাশ ভেঙে দিতে হবে, যাতে কি আলো বাতাসটা চলাচল করলে পোকার বৃদ্ধি মানে ওদের যে বংশবৃদ্ধির জন্য যে অনুকূল আবহাওয়া সেটা থাকবে না, তার ফলে অনেকটা কমে যাবে। এবং একটা যদি কোনো মানে সর্বাঙ্গবাহী কীটনাশক যদি স্প্রে করা যায় তাহলে অনেকটা কন্ট্রোল করা যায়। তা না হলে ভালো যেগুলো রয়েছে ওরা যেখানে শুকিয়ে গেছে সেখান থেকে ছেড়ে এবার ওরা পাশের জমিটায় যাবে যেখানে সবুজ রয়েছে। এবং অতিরিক্ত যেখানে রাসায়নিক সারের প্রয়োগ বেশি হয়েছে সেখানেও আক্রমণ এদের বেশি দেখা যায়। আর যেটা হচ্ছে যে মাঠের জল সম্পূর্ণরূপে কেটে বার করে দিতে হবে, তাহলে অনেকটা এদেরকে কন্ট্রোল করা যাবে।
আপনারা কি মনিটরিং করছেন বিভিন্ন?
হ্যাঁ, এটা আমরা ক্লোজ মনিটরিং রেখেছি। আমরা দুর্গাপুজোর পর থেকেই দু এক জায়গায় কিছুটা কিছুটা দেখা গেছিলো, তা আমরা তাদেরকে সতর্ক করেছিলাম, তাদেরকে অ্যাডভাইস দিয়েছি কী করতে হবে, করেছেও তারা। মূলত নিচু টাইপের যেগুলো জমি সেই জায়গাগুলোতে একটু বেশি ইয়ে রয়েছে, কারণ ওখানে জল বের করে দেওয়ার অপশানটা নেই। উঁচু জমিগুলোতে ছেড়ে গেছে, যেগুলো পাশ ভেঙে দেওয়া হয়েছে এবং আপনার কীটনাশক প্রয়োগ না করেও সেখানে কন্ট্রোল হয়ে গেছে। তো আমরা মনিটরিংয়ে রেখেছি, আমরা রিপোর্টও করেছি এবং শস্য বিমার যারা আমাদের ইয়ে রয়েছে তাদেরকে দিয়ে গ্রাউন্ড ট্রুথিংও করানো হয়েছে, আরও চলছে। আমরা মনিটরিংও করছি যাতে যদি ড্যামেজ সেরকম লেভেলে পৌঁছায় তাহলে শস্য বিমা থেকে যদি ক্ষতিপূরণ পাওয়া যায়।